Hello everyone, welcome to our channel Cousin's lifestyle. আর আজকে অনেক দিন পর ব্লগ করছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর আজকে আমরা চলে যাচ্ছিলাম এখান থেকে বাড়ি থেকে কিছুটা দূরে একটা মন্দিরে জল ঢালতে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। এখন বাজছিল হচ্ছে সকাল সাড়ে সাতটা। আর বাইরের ওয়েদার ছিল আজকে খুব সুন্দর, মেঘ করেছিল, আবার মাঝে মাঝে রোদ উঠছিল আর খুবই সুন্দর হাওয়া দিচ্ছিল, ভালো লাগছিল গাড়িতে যেতে। আমি তো গাড়িতে চাপলেই জানলা খুলে দিই, আমার জানলার হাওয়া খেতে খেতেই যেতে ভালো লাগে। এখন চলে এসেছি আমরা মন্দিরে। এবার যাব মন্দিরের ভিতরে, মন্দিরে জল ঢালতে। আর তার আগে এখানে এই পুকুরে পা ধুয়ে মন্দিরে ঢুকতে হয়। তো আমরা ওখানে বাইরে জুতো খুলে এসে এখানে আমরা পা ধুচ্ছিলাম জলে। পা ধোয়ার চেয়ে বেশি এখানে মজা হচ্ছিল, জলের মধ্যে পা ডুবোতে হেভি মজা লাগে। তো এরপর মন্দিরে ঢুকে গেছিলাম। চারপাশে প্রচণ্ড ভিড়ও ছিল, খুব ভিড় না কিন্তু হালকা হালকা ভিড় ছিল। আর আমার পাশে যে দাঁড়িয়ে ছিল সে খালি ছবি তুলছিল, নিজেই ছবি তুলবে, আমাদেরকে আর ভিডিও করতে ছবি তুলতে দেবে না, সরো দেখি সরো দেখি করছে। আর এরপর পুজো দেওয়া হয়ে ভালো করে পুজো দিয়ে এসে আমরা বাইরে চলে এসেছিলাম। আর বাইরের এখানকার জায়গাটাও খুব সুন্দর, চারপাশটা খুব সুন্দর একটা আবহাওয়া। এরপর আবার প্রসাদ তোসাদ খেয়ে হাত ধুবো বলে জলে হাত ধুতে গিয়ে আমরা আবার পা ধুতে লেগেছি। আবার নামছিলাম আর নেমে নেমে দেখছিলাম এখানে যে আর কতগুলো সিঁড়ি আছে নিচে, কিন্তু নামতেও ভয় লাগছিলো কারণ পিছল ছিল, যদি পড়ে যায়। আর এক আমাকে তো আমার পায়ে একবার পাথরে কি জোরে লেগেছিলো। আমার ভাই ওখানে পা ধোয়া নিয়ে আমি ধুবো, এইখানে দাঁড়াবো ওখানে দাঁড়াবো এসব করছে।
এরপর আস্তে আস্তে আবার চলে গেলাম, এখানে দাঁড়িয়ে কটা ছবি তুললাম, আর এরপর আবার গাড়িতে চলে গেলাম। আর এরপর সোজা চলে গেলাম আবার সেই সুন্দর রাস্তায় হাওয়া খেতে খেতে বাড়ি।